আগামী প্রজন্মের ক্রিকেটার গড়ার কারখানা আইপিএল। ঘরোয়া এই ক্রিকেট টুর্নামেন্ট যেন প্রতিভা তৈরির মঞ্চ, ভারতীয় ক্রিকেটের সাফল্যের নেপথ্যের নায়ক। কেউ কেউ তো বলছেন আইপিএল চালু না করলে হয়তো ভারতীয় দলে এমন বিশ্বমানের ব্যাটসম্যান বা বোলার খুঁজে পাওয়া যেত না। আইপিএলের মাধ্যমে জাতীয় দলে জায়গা করে নিয়েছে ভারতীয় ক্রিকেট দলের বর্তমানের প্রায় সব ক্রিকেটারই। বিরাট কোহলি, রোহিত শর্মা থেকে শুরু করে রবীন্দ্র জাদেজা, সূর্যকুমার যাদব, জসপ্রীত বুমরা, HardikPandya সহ প্রায় সবাই এই ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে জায়গা করে নিয়েছে জাতীয় দলে। মূলত টি টোয়েন্টি, ওয়ানডে ও টেস্ট ফরম্যাটে ভারতের অপ্রতিরোধ্য হয়ে ওঠা সম্ভব হয়েছে আইপিএলের কারণেই। তাই তো ভারতের সাবেক ক্রিকেটার গৌতম গম্ভীরের মনে করেন, আইপিএলের যাত্রা শুরু না করলে অনেক পস্তাতে হতো ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআইকে। তবে শুধু ভারতীয় ক্রিকেটারদের নয়, আইপিএল বিদেশি তরুণ ক্রিকেটারদের জন্য হয়ে উঠেছে সাফল্যের সিঁড়ি, যারা পরবর্তীতে বাইশ গজে দুর্দান্ত পারফরম্যান্সে বিশ্ব ক্রিকেটে দাপিয়ে বেড়ায়। বলতে গেলে জনপ্রিয় এই টুর্নামেন্ট এখন কেবল ঘরোয়া লিগ কিংবা প্রতিভা আবিষ্কারের জায়গায় নয়, বরং তরুণ ক্রিকেটারদের বিশ্ব ক্রিকেটের লাইমলাইটে তুলে ধরার এক কার্যকর প্ল্যাটফর্ম, যার প্রমাণ পাওয়া যায় আইপিএলের প্রায় প্রতিটি আসরেই। গেল বাইশ মার্চ শুরু হওয়া আইপিএলের আঠারোতম আসরেও মিলেছে তার প্রমাণ। অন্যবারের মতো এবারের আসরেও দেখা গিয়েছে দেশি বিদেশি অনেক তরুণ ক্রিকেটারকে। এর মধ্যে সবার নজর কেড়েছেন চোদ্দ বছরের ছোকরা বৈভব সূর্যবংশী। নিলামে তাকে দলে ভিড়িয়ে ক্রিকেট দুনিয়ায় রীতিমতো হইচই ফেলে দিয়েছিল রাজস্থান রয়্যালস। ইতিমধ্যে আইপিএল ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে অভিষেকও ঘটেছে তার। আর অভিষেক ম্যাচে তিনি খেললেন অভিজ্ঞদের মতো, যেন কত যুগ যুগ ধরে তিনি ক্রিকেট খেলছেন। অভিষেক ম্যাচে নজর কেড়েছেন ক্রিকেট বিশ্বের। এছাড়া আছে মাত্র সতেরো বছরের ভারতীয় ক্রিকেটার আয়ুষ মাহাত্রে, চেন্নাই সুপার কিংসের ইতিহাসে সবচেয়ে ক্ষুদে ক্রিকেটার। ইতিমধ্যে দলটির হয়ে অভিষেক হয়েছে তার। আর অভিষেক ম্যাচেই ব্যাটিং ফিল্ডিংয়ে নিজেকে প্রমাণ করতে পেরেছেন এই তরুণ ক্রিকেটার। শুধু এরাই নয়, দেশি বিদেশি আরও অনেক তরুণ ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো, যারা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন নিজেদের মেলে ধরার। এভাবে প্রায় প্রতি মৌসুমেই আইপিএল খেলার স্বপ্ন পূরণ হয় অনেক ক্রিকেটারের। তাদের মধ্যে কেউ আইপিএল খেলে আলোচনায় আসেন, আবার কেউ আগে থেকেই থাকেন আলোচনায়। অনেকের মতে ক্রিকেটের জৌলুসটাই এখন এই টুর্নামেন্ট ঘিরে থাকে। তাই তো আইপিএল শুরু হলেই ক্রিকেট বিশ্ব উৎসব মুখর হয়ে ওঠে।